আমাদের মেয়েদের দিনের শুরুটাও যেমন হয় এই রান্নাঘর থেকেই, আর দিনের শেষটাও কিন্তু হয় এই রান্নাঘরেই। তাই প্রত্যেক দিনের মতো আজকেও এই রান্নাঘরের থেকেই ব্লগটা শুরু করে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান পুজো সব কিছুই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেক দিনের মতো আজকেও ঘুম ভেঙেছে ওই 5:30 নাগাদ। আর এখন বাজে সকাল 8টা, আর আজ হলো রবিবার। তো সকাল 8টায় রবিবারে এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করব অনেক ভালো, অনেক সুস্থ। দেশ এবং বিদেশ, কাছে এবং দূরে, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা রাখবো ভোলে বাবার কৃপায় তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। ভোলে বাবার কাছে আমার একটাই প্রার্থনা, আমার ইউটিউবের পরিবারের প্রত্যেকে যেন অনেক সুস্থ থাকে, অনেক ভালো থাকে। ভিডিও শুরুতেই সবার কাছে বলে দেব, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করো, আর একটু স্কিপ করে দেখো না প্লিজ। আর প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার জন্য সবাই একটা করে কমেন্ট রেখে যেও। স্কুল কলেজ বই খাতার থেকে তো আমরা পুঁথিগত শিক্ষাগুলো নিয়ে থাকি। স্কুল কলেজে বছরে একবার করে পরীক্ষা হয়, সেই পরীক্ষাও কিন্তু আমরা দিয়ে থাকি। কিন্তু জীবনের সেরা পরীক্ষাটা দিই কিন্তু আমরা এই সংসারে এসেই। এই সংসার আমাদের শেখায় কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে ইচ্ছা শক্তিগুলোকে প্রয়োগ করে সমস্ত কাজগুলোকে হ্যান্ডেল করতে হয়, কিভাবে কাছের মানুষদের চেনা যায়, কিভাবে দূরের মানুষদের চেনা যায়। পৃথিবীর সবথেকে বড় স্কুল তাই আমার কাছে সংসার, কারণ এই সংসারে এসেই আমরা জীবনের চরম শিক্ষাটা লাভ করে থাকি। সকালে দেখতে পেলে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে প্রতিদিনের মতো সকালবেলা হালকা হাতে একটু পরিষ্কার করে নিলাম। আর রাতের যে এঁঠো বাসনগুলো থাকে, মানে ধুয়ে যেগুলো রেখে দিই, সেগুলোকে গুছিয়ে নিলাম। তারপরে দেখো 3 কাপ চাও বানিয়ে নিলাম, আর সঙ্গে ছিল ওই মুড়ি আর চানাচুর মাখা। সত্যি এই শীতটা পড়ার পর থেকে না চাটা যেন বেশ ভালো লাগছে। তবে এখন থেকে মনে মনে ভাবছি আস্তে আস্তে চা খাওয়ার পরিমাণটা মানে কমিয়ে দিতে হবে, কারণ এটা মনে হচ্ছে একটা অভ্যাসে পরিণত হচ্ছে। তো সংসারে থেকে নিয়মিত কোনো অভ্যাসই কিন্তু ভালো নয়।
তো সেই অভ্যাসগুলো আমি আমি জীবন থেকে যত বর্জন করব তত কিন্তু ভালো থাকতে পারবো। আগামী দিনগুলোতে হয়তো এই অভ্যাসটা আমার বদ অভ্যাসেও পরিণত হতে পারে। তাই ইচ্ছে আছে চা খাওয়াটা একটু ধীরে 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 বন্ধ করে দেব। চাটা খেয়ে ভাতের হাঁড়িটা চাপিয়ে দিয়ে তারপরে চলে এসেছি দেখো বিছানাটা তুলতে। আসলে প্রথমেই বললাম না যে ইচ্ছে শক্তি আর ধৈর্য শক্তির খুব পরিমাণে প্রয়োজন এই সংসার পরীক্ষায় পাশ হতে গেলে। তো ইচ্ছা আর ধৈর্য এই দুটো জিনিস যদি ঠিকঠাকভাবে থাকে তাহলে কিন্তু সংসারের কাজগুলো পরিপাটি করে গুছিয়ে নিতে কোনো সমস্যাই হয় না। দেখো না, ভাতটা চাপিয়ে দিয়ে চলে এসেছি কিন্তু বিছানাটা তুলতে। ভাতটা চাপিয়ে রান্নাঘরে যদি দাঁড়িয়ে থাকতাম শুধু এই একটা কাজই কিন্তু আমার হতো, আর বাদবাকি কাজগুলো কিন্তু পড়ে থাকতো। তো সেক্ষেত্রে আমি রান্নাটা চাপিয়ে দিয়ে সমস্ত সংসারের যা কাজকর্মগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে টুকটুক করে করে নিই। বিছানাগুলোকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলে নিলাম। আর এদিকে দেখো আমার ভাতটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। প্রায় বললে বলা ভুল হবে, এখন ভাতটা নামানোর সময় হয়ে গেছে। আর এদিকে একটু বালি সকালবেলা আমি করে নেব, ওই তোমার দাদাভাইয়ের জন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম আর একটু সোয়াবিন। তো তোমার দাদাভাই তো সোয়াবিন অতটাও পছন্দ করে না, তো সেক্ষেত্রে ওই ডিমটা আর আজকে দাদাভাইকে দিইনি, এই ডিমটাই আর কি সোয়াবিন আলুর ঝোলে দিয়ে দিলাম। আর বাবুরা আর কি সোয়াবিন আর আলু দিয়ে খাবে, আর তোমার দাদাভাই খাবে কিন্তু ওই ডিমটা দিয়ে। তো সকালের আজকে এটাই মেনু ছিল, দুপুরবেলা আবার রান্নাবান্না হবে। তো ওগুলো দিয়ে অন্বেষা আর অন্বেষা বাবা খেয়ে নিয়েছিল, আর বাবু এখনও পড়ছে। এখন বাজে প্রায় 11টার বেশি। তো ম্যাম এসেছে সে 8টার সময়, বাচ্চা মেয়ে, ও তো খিদে পেয়ে যায় না বলো। তো কী করলাম আজকে একটু ওকে টিফিন বানিয়ে দিলাম, মানে একটা ডিমের অমলেট করে দিলাম। আর অন্যান্য দিন চা করি, কিন্তু ও আর কি চায়ের নেশা নেই, তাই বলেছে আমাকে চাটা দিতে হবে না আন্টি, আমি চাটা না খাই না। তো সেক্ষেত্রে ওকে চাটা দেওয়া হয় না, আর তাই আজকে একটু ডিমের অমলেট করে দিলাম, তো সেটা দিয়েই ওকে টিফিনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দেখো বাবুর পড়াও হয়ে গেছে, বাবু কিন্তু ওপর থেকে নিচে চলে এসছে, আর ম্যাম হচ্ছে পড়িয়ে চলে গেছে। ম্যামের ওই সপ্তাহটা পরীক্ষা ছিল, তাই ম্যাম বেশ কয়েকদিন পড়াতে আসেনি, কিন্তু এই সপ্তাহটা কন্টিনিউ পড়িয়ে দেবে। তো এখন থেকে ভাবছি যে ম্যামের জন্য হালকা পাতলা কিছু একটু টিফিন করে দেবো, কারণ ও ছোটো মেয়ে, নিজের মেয়ের সমবয়সী। তো ও যেহেতু পুরো 8টার মধ্যে আসে, 11টা 11:30 পর্যন্ত পড়াচ্ছে, ওরও তো নিশ্চয়ই খিদে পেয়ে যায় না। তো যাই হোক, ম্যাম চলে গেল পড়িয়ে বাড়িতে, আর বাবুকে এখন ভাতটা খাইয়ে দিলাম। বাবুকে ভাতটা খাইয়ে দেওয়ার পর দেখো চলে আসলাম দুপুরে রান্নাবান্না নিয়ে। আর আজকে দুপুরে দেখো একটু চিকেন নিয়ে এসছে। আর রবিবার মানেই কিন্তু আমাদের মধ্যে একটা চিকেনের প্রবণতা, যে চিকেন খাবো এরকম একটা ভাব কিন্তু আমাদের মধ্যে থাকে। যদিও চিকেনটা আমাদের অতটাও ভালো লাগে না এখন, তবে বাচ্চাদের তো চিকেন মানে একটা স্পেশাল ব্যাপার। আর তোমরা তো আমার ব্লগে দেখেই থাকো যে বাইরের খাবার কিন্তু আমাদের বাড়িতে ঠিক একটা তেমন আসে না আর কি। আমরা বাইরের খাবার অতটাও খাই না। তো আমাদের ওই স্পেশাল মানে কিন্তু চিকেন। তো আজকে রবিবার, এই জন্য চিকেন হবে। মাংসটা ধুয়ে বেছে পরিষ্কার করে রেখে তোমার দাদাভাই যাবে এখন কাপড় দিয়ে আসতে। তো এই জন্য কাপড়টা আর কি আমি বস্তাটা এগিয়ে দিলাম আর স্কুটিতে তুলে দিলাম, তোমার দাদাভাই চলে গেল। আর এখানে দেখো আমি একদম পরিপাটি করে সুন্দর করে কিন্তু চিকেনটাকেও রান্না করে নিচ্ছি। মাংসটা চাপিয়ে দিয়ে চলে আসলাম আবারও ঘরে। ওই মোছামুছির কাজগুলো বাকি রয়ে গেছিলো, তো সেটাই করতে চলে আসলাম। আর আমার তো মনে হয় পৃথিবীতে সবথেকে সহজ রান্না যদি কিছু হয়ে থাকে সেটা হলো মাংস রান্না। কারণ মাংস রান্না কিন্তু কোনো তেমন ঝামেলাই মনে হয় না। তবে মাছ রান্না করতে গেলে কিন্তু অনেক ঝামেলা। মাছের আঁশ ছাড়াও, কাটো বাটো, বিভিন্ন সবজি কাটো, তারপরে মাছটাকে অনেক ধরনের প্রসেস করে রান্না বান্না করো। কিন্তু মাংসতে কিন্তু যেটা আর কি নর্মাল আলু দিয়ে আমাদের ঘরে যেটা হয়ে থাকে, নর্মালি পাতলা ঝোল মাংসের, আর সেটাই হয়ে থাকে। আমার তো মনে হয় যে মাংস রান্না করতে সবথেকে সহজ, মানে পৃথিবীর সবথেকে সহজ মেনু হলো এই চিকেন রান্না করাটা। তো যাই হোক, মাংসটা বসিয়ে দিয়ে মানে একটু বাদে বাদে কাজ করছি আর গিয়ে গিয়ে কিন্তু নাড়াচাড়া দিয়ে আসছি, আর নইলে কিন্তু লেগে যাবে। বাদ বাকি যে ঘরের ক্লিনিং ডাস্টিংয়ের কাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছি। আসলে তোমরা তো জানোই আমার ঘরে কিন্তু তেমন কোনো দামি ফার্নিচার নেই, তবে যতটুকু আছে সেটাকে কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর আমি কিন্তু এইভাবেই বুদ্ধি করে আর ধৈর্য ধরে ওই রান্না করছি, আবার কিন্তু একদিকে মেশিনটাও চালাচ্ছি, আবার সংসারের কাজও করছি। তো এইভাবে কিন্তু ধৈর্য না থাকলে কিন্তু এগুলো কখনোই সম্ভব হয় না। অধৈর্য হওয়া মানে সংসারের পতন, আর অধৈর্য হওয়া মানেই সংসারে অলক্ষিতা। তো ধৈর্য ধরতে হবে সংসার করতে গেলে, সবার থেকে বড় ব্যাপার। আর বুদ্ধি দিয়ে কিন্তু সংসারটাকে চালাতে হবে। বুদ্ধি দিয়ে যদি আমরা সংসারটাকে চালাই তাহলে কিন্তু খুব অল্প সময়ে অনেক কাজ হ্যান্ডেল করা যায়, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু পরিপাটি করে সমস্ত সংসারের কাজগুলোকে করা যায়। তাই ধৈর্য আর বুদ্ধি দিয়েই কিন্তু আমি আমার সংসারের কাজগুলোকে পরিপাটিভাবে এবং সুন্দরভাবে টিপটপভাবে গুছিয়ে করার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, তবে যতটুকু পারি চেষ্টা করি করার। যেহেতু আমাকে আবার মেশিনও চালাতে হয়, সব সময় হয়তো সবটা করে উঠতে পারি না, তবে খুব পরিমাণে মানে নিজের 100% না 200% দিয়ে কিন্তু আমি চেষ্টা করি আমার সংসারটাকে প্রত্যেক দিন ওই পুরনো জিনিসপত্র দিয়েই নতুন নতুন করে সাজিয়ে তোলার।
তো যাই হোক, মাংসটা বসিয়ে দিয়ে কিন্তু বাদবাকি সমস্ত কাজকর্ম করে নিলাম। তারপরে গোলাপি শোকেসের যে দেখতে পেলে যে কাউন্টারটা, ওই কাউন্টারে বই খাতাপত্র, পুরনো বই খাতাপত্র কিন্তু একদম ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলোকে কিন্তু একদম গুছিয়ে উপরের ঘরে শিফট করে দিলাম। আর ওই কাউন্টারটা কিন্তু পরিষ্কার করে নিলাম। আর এদিকে শোকেসটাও ভালো করে মুছে নিলাম। তারপরে কিন্তু সব শেষে ঘর বারান্দাটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর সেই সঙ্গে দেখো আমার মাংস রান্নাটাও কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন দুটো গামলায় ঢেলে রাখবো, যেহেতু আমি রাতে আর কিছুই রান্না করব না, শুধু একটু রুটি বানাবো। তাই একটুখানি আলু বেশি দিয়েছিলাম। আর আজকে মাংস এনেছিল 1 কিলো, মানে অনেকটাই মাংস এনেছিল। তো দুটো বাটিতে ঢেলে রাখলাম, তাহলে আমার রাতে আর কিছু রান্না করতে হবে না, শুধু কয়েকটা রুটি বানালেই কিন্তু আমার রাতে চলে যাবে। আর এইভাবেই কিন্তু আমি বুদ্ধি করে আমার সংসারটাকে ম্যানেজ করে থাকি। প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি যে ছেলে মানুষরা ইনকাম করবে আর সংসারের জন্য বাজার করবে, কিন্তু সেই বাজারটাকে ঠিকঠাক করে বুদ্ধি করে আর সংসারটাকে পরিচালনা করতে হবে। তো আমরা মেয়েরাই পারি ধৈর্য আর বুদ্ধি দিয়ে কিন্তু সুন্দর করে সংসারটাকে পরিপাটি করে গুছিয়ে রাখতে। তো যাই হোক, এই দেখো পাতলা পাতলা লাল লাল আলু দিয়ে চিকেনের ঝোল আমার রেডি। তো এটা দিয়ে আমাদের আজকে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই রাখছি। আবারও বলছি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।